নমস্কার। কবি সুকুমার রায়ের কবিতা নারদ নারদ। হেঁড়ে হেঁড়ে তুই নাকি কাল সাদাকে বলছিলি লাল, আর সেদিন নাকি রাত্রি জুড়ে নাক ডেকেছিস বিশ্রী সুরে, আর তোদের পোষা বেড়ালগুলো শুনছ নাকি বেজায় হলো। আর এই যে শুনি তোদের বাড়ি কেউ নাকি রাখে না দাড়ি, কেন রে বেটা স্টুপিড, ঠেঙে তোরে করবো ঢিট, চুপ রাও তুম স্পিডটি নট, মারবো রেগে পটাপট। ফের যদি টেরাবি চোখ, কিংবা আবার করবি রোখ, কিংবা যদি অমনি করে মিথ্যে মিথ্যে চেঁচাস জোরে, I don't care কানা করি, জানিস আমি স্ট্যান্ডও করি, ফের লাফাচ্ছিস। All right, come fight, come fight. ঘু ঘু দেখেছো হাত দেখনি, টেরটা পাবে আজ এখনই। আজকে যদি থাকতো মামা, পিটিয়ে তোমায় করতো ঝামা। আরে আরে মারবি নাকি, দাঁড়া একটা পুলিশ ডাকি। হা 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 হা, রাগ করো না, করতে চাও কি তাই বলো না। হ্যাঁ হ্যাঁ তা তো সত্যি বটেই, আমি তো চটিনি মোটেই, মিথ্যে কেন লড়তে যাবি, ভেরি ভেরি সরি। মশলা খাবি, শেক হ্যান্ড আর দাদা বল, সব শোধবোধ, ঘরে চল, ডোন্ট পরোয়া। All right, how do you do, good night, নমস্কার।